সেই রাতে অর্ণব একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখল। সে একটা অন্ধকার কক্ষে দাঁড়িয়ে আছে। তার চারপাশে অনেক কণ্ঠস্বর ফিসফিস করছে। তুমি আমাদের ডেকে এনেছ। সত্য তুমি জানো না, কিন্তু জানতে চাও। পালাতে পারবে না। হঠাৎ সামনের দেয়ালে একটা ছায়া গঠিত হল। ধীরে ধীরে সেটার মুখ দেখা গেল। একটা বিকৃত মুখ, যার চোখ নেই, কিন্তু তাতে এক অজানা শূন্যতা। অর্ণব চিৎকার করে উঠে গেল। সে চোখ খুলে দেখল, তার রুমের জানালার পাশে এক অন্ধকারময় ছায়া দাঁড়িয়ে আছে। তারপরই সেটা মিলিয়ে গেল। পরদিন সকালেই অর্ণব আর দেরি না করে মিথিলা আর সায়নকে নিয়ে আবার লাইব্রেরির দিকে রওনা হল। সেখানে ঢুকেই তারা আগের সেই গোপন কক্ষের দিকে গেল। এবার চারপাশ আরও ভয়ঙ্কর লাগছিল। কিন্তু এবার মেঝেতে একটা নতুন কিছু দেখা গেল। একটা লাল দাগ, যেন কেউ এখানেই আহত হয়েছিল। সায়ন নিচু হয়ে তাকাতেই দেখল, সেটা আসলে রক্ত। মিথিলা ফিসফিস করে বলল, আমরা কি একা এখানে? ঠিক তখনই পিছন থেকে দরজা আপনাআপনি বন্ধ হয়ে গেল। তারা তিনজন চিৎকার করে উঠল। অন্ধকারের মধ্যে একটা কণ্ঠস্বর শোনা গেল, তোমরা সত্য জানবে, কিন্তু সেটা জানার পর আর ফিরে যেতে পারবে না। অর্ণব, মিথিলা আর সায়ন দরজার দিকে ছুটে গেল, কিন্তু সেটা ভিতর থেকে বন্ধ হয়ে গেছে। বাতাসের ভেতর যেন কারো ফিসফিসানি শোনা যাচ্ছে, তোমরা চলে এসেছ, এখন আর ফিরে যাওয়ার উপায় নেই। মিথিলা আতঙ্কিত কণ্ঠে বলল, আমরা কি কোনো আত্মাকে জাগিয়ে তুলেছি? ঠিক তখনই অর্ণবের হাতের সেই কালো চিহ্ন থেকে অদ্ভুত আলো বের হতে লাগল। হঠাৎই চারপাশের অন্ধকার কেটে গেল। দেয়ালের চিত্রকলা স্পষ্ট হয়ে উঠল। এখন তারা দেখতে পেল, এটি কেবল একটি ভৌতিক গল্প নয়, এটা এক সত্য কাহিনী। এই লাইব্রেরি একসময় শুধুই বইয়ের ঘর ছিল না, এটি ছিল এক গুপ্ত সমাজের কেন্দ্র, যারা কালো জাদু আর নিষিদ্ধ জ্ঞানের চর্চা করত। কিন্তু এক আট নয় সাত সালে শহরের কিছু মানুষ এই সমাজের প্রধান পুরোহিতকে জীবন্ত কবর দেয়, কারণ সে এক ভয়ঙ্কর অভিশাপ তৈরি করছিল, একটি আত্মা যা মৃত্যুর পরও জীবিতদের মাঝে থেকে যাবে। সেই পুরোহিতের আত্মাই এখানে বন্দী। সায়ন উত্তেজিত হয়ে বলল, এর মানে হল, যদি আমরা ওকে মুক্তি দিই, তাহলে হয়তো এই অভিশাপ শেষ হয়ে যাবে। অর্ণব দ্রুত মেঝেতে পড়ে থাকা ডায়েরিটা তুলে নিল। শেষ পাতার কিছু অংশ কালো হয়ে গিয়েছিল, কিন্তু একটা বাক্য পড়া যাচ্ছিল, আমাকে মুক্ত করো, নয়তো তোমরাও আমার মতো চিরদিন এখানে থেকে যাবে। তারা বুঝতে পারল, পুরোহিত মুক্তি চায়, কিন্তু এটা কি সঠিক সিদ্ধান্ত হবে? মিথিলা দ্বিধাগ্রস্ত কণ্ঠে বলল, আমরা জানি না, মুক্তি দিলে সে ভালো কিছু করবে, নাকি আরও ভয়ঙ্কর কিছু ঘটবে। অর্ণব গভীর শ্বাস নিল, তারপর ধীরে ধীরে হাতের কালো দাগের উপর হাত রাখল। ঠিক তখনই চারপাশের বাতাস শক্তিশালী হয়ে উঠল। দেয়ালের ছবিগুলো জীবন্ত মনে হতে লাগল, চারপাশে অন্ধকার নেমে এল। অর্ণব অনুভব করল, তার শরীর কাঁপছে। পুরোহিতের আত্মা সামনে উপস্থিত হল, একটা অস্পষ্ট আকৃতি, যার চোখের জায়গায় কেবল শূন্যতা। সে বলল, তোমরা আমাকে মুক্ত করতে চাও? অর্ণব ধীরে ধীরে বলল, তুমি যদি প্রতিশ্রুতি দাও, আর কারো ক্ষতি করবে না। আত্মা কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর বলল, আমি প্রতিশ্রুতি দিতে পারি না, কিন্তু আমি চাইলে তোমরা এখান থেকে বাঁচতে পারো। মিথিলা চিৎকার করে উঠল, তাহলে আমাদের যেতে দাও। পুরোহিত হাত বাড়াল, আর অর্ণব অনুভব করল, তার হাতের চিহ্নটা উজ্জ্বল হয়ে উঠছে। পরের মুহূর্তে তারা তিনজন লাইব্রেরির বাইরে এসে পড়ল।
তারা দ্রুত পিছনে তাকাল। লাইব্রেরির দরজা এখন সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, আর জানালার ওপাশে সেই ছায়ামানুষের অবছব মিলিয়ে যাচ্ছে। পরদিন সকালে অর্ণব আয়নার সামনে গিয়ে নিজের হাত দেখল। কালো চিহ্নটা একদম মুছে গেছে। কিন্তু জানালার কাছে একটা ছায়া প্রতিফলিত হল, একটা বিকৃত মুখ, যার চোখ নেই। আরেকটা ফিসফিসানি শোনা গেল, "আমরা আবার দেখা করব।"